আসসালামু আলাইকুম। Causative verb, causative verb, causative verb, এটা নিয়ে অনেকের মাথা ব্যথা, অনেকের প্রবলেম, সমস্যা। এটা কি ভার্ব? Causative verb কি জানতে হবে আপনাকে। Causative verb হলো যে ভার্বগুলা নিজে কাজ করে না, অন্যকে দিয়ে করায়, অর্থাৎ নিজে নিষ্ক্রিয় কিন্তু সে অন্যকে দিয়ে করায়, সেই ভার্বগুলো হলো causative verb. যেমন এক্সাম্পল, ইট মানে খাওয়া, অর্থাৎ I eat rice, আমি ভাত খাই, এটা সক্রিয়। কিন্তু I feed rice, অর্থাৎ আমি ভাত খাওয়াই, ফিড মানে খাওয়ানো। তাহলে ইট একটা non causative, it's not causative, এটাকে বলা হয় non causative, non causative, non, এটা হলো, এগুলো হলো সব নন পজিটিভ। আর ফিড এটা হলো পজিটিভ ভার্ব। তাহলে কোনটা নন পজিটিভ আর কোনটা পজিটিভ ভার্ব দেখুন। ইট খাওয়া, ফিড খাওয়ানো, সি দেখা, শো দেখানো, লার্ন শেখা, টিচ শেখানো, নো জানা, ইনফর্ম জানানো, রিমেম্বার স্মরণ করা, রিমাইন্ড স্মরণ করিয়ে দেওয়া। অর্থাৎ ফিড খাওয়ানো, শো দেখানো, টিচ শেখানো, ইনফর্ম জানানো, রিমাইন্ড স্মরণ করিয়ে দেওয়া, এই সবগুলা ভার্ব হলো causative verb, causative verb, causative verb. এখন এই যে আমি নিজে না করে যখন অন্যকে দিয়ে করাই, এই ভার্বগুলো আছে যে আমি খাওয়াই, এটা বলতে পারবো। কিন্তু আমি যদি বলি আমি তোমাকে দিয়ে কাজ করাই, আমি তো নিজে করি না, তোমাকে দিয়ে কাজ করাই, তখন আমি কি বলবো? তখন আমি এই ভার্বগুলার পাঁচটা ভার্বের সাহায্য নেব। সেটা হলো মেক, have, gate, late এবং help. Make, help, get, let, help, এই পাঁচটা ভার্ব পজিটিভ ভার্ব। যে কোনো ভার্বকে, যে কোনো বাক্যকে পজিটিভে রূপান্তর করার জন্য আমরা এর সাহায্য নিব। আমি তোমাকে দিয়ে কাজটি করাই, I make him do the work, আমি তাকে দিয়ে কাজটি করাই। আমি তোমাকে দিয়ে কাজটি করাই, I make you do the work. তাহলে আমরা এই ভার্বগুলো দিয়ে যে কোনো বাক্যকে আমরা পজিটিভ করতে পারি। তাহলে আপনিও প্র্যাকটিস করুন, বিশ্বাস করি, আশা করি অবশ্যই পজিটিভ নিয়ে আপনার কোনো প্রবলেম থাকবে না। Thanks for watching this video. Allah Hafiz.